আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের দেখাবো পাজামার মধ্যে রাবার এবং ফিতা একসাথে কিভাবে লাগাবেন। চলুন সেটা দেখার জন্য আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে আপনাদেরকে। সর্বপ্রথম আমি রাবারটা জয়েন্ট দিয়ে নেব। আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আমি রাবারটা কতটুকু নেব। আপনি যে লোকের পাজামা তৈরি করবেন তাদের মাপ অনুযায়ী রাবারটা কেটে নেবেন। আমার রাবারটা জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এবার দেখুন পাজামার মধ্যে কিভাবে আমি রাবারটা সর্বপ্রথম লাগাচ্ছি। তারপরে রাবার যখন লাগাবো তারপরে আমি ফিতাটা জয়েন্ট দিয়ে নেব পাজামার সাথে। প্রথমে কি করবেন, এই কাপড়টা দেখতে পাচ্ছেন না, এই কাপড়টাকে এভাবে ভাঙা দিয়ে সেলাই করে নেবেন। এইভাবে ভাঙা দেবেন, দিয়ে সেলাই করে নেবেন। আর যদি কাঁচা থাকে তাহলে সেলাই করার কোনো দরকার নেই, সরাসরি আপনি রাবারটা লাগাতে পারেন। দেখুন আমি কিভাবে রাবারটা লাগিয়ে নিচ্ছি। সেম এভাবে আপনারা রাবারটা ঘুরিয়ে জয়েন্ট দিয়ে নেবেন কাপড়ের সাথে। কুচিটা যেন এক সাইডে না থাকে সেজন্য আমি টেনে টেনে কুচিটা সমান করে নিলাম। এভাবে টানার কারণে কুচিটা কিন্তু সমান হয়ে পড়েছে। দেখুন, এই দেখুন দুই পাশে সমান হয়ে কুচিটা পড়েছে। এখন হাফ ইঞ্চি ভিতরে সেলাই করে নেব। এই পাশেও হাফ ইঞ্চি ভিতরে সেলাই করে নেব আর এই পাশেও হাফ ইঞ্চি ভিতরে সেলাই করে নেব। অবশ্যই টেনে টেনে সেলাই করবেন, না হয় কুচিগুলো থুপথুপ হয়ে থাকবে, তখন পরতেও পারবেন না। এই পাশেও সেম হাফ ইঞ্চি ভিতরে সেলাই করে নেব। সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবার ফিতাটা আমি লাগিয়ে নেব। এই দেখুন সুন্দরভাবে আমি রাবারটা লাগিয়ে নিয়েছি। এখানে দুইটি হাই থাকে, একটি হাইয়ের এই মাঝ বরাবর দেখুন আমি রাবারটা লাগিয়ে নিচ্ছি। কাটার দিয়ে এখানে মাঝ বরাবর একটু ছিদ্র করে নেব। দেখেন এই পাশে হাফ ইঞ্চি, এই পাশে হাফ ইঞ্চি, মাঝখানে কিন্তু একটা ফিতা ভিতরে ঢুকানোর একটা জায়গা আছে। এই দেখুন অনেকখানি জায়গা আছে। আমি এখানে এই মাঝ বরাবর ফিতাটা সিফটি পিনের মাধ্যমে পুড়িয়ে নেব।
এই দেখুন, সুন্দরভাবে আমি রাবারের সাথে ফিতাটা লাগিয়ে নিয়েছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।